অবধূতের কথা কথামৃতে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বহুবার উল্লেখ করেছেন। ভক্তদের তিনি শিক্ষা দিতেন অবধূতের দৃষ্টান্ত উল্লেখ করে। একাধিক শিক্ষাদাতা গুরু ছিলেন অবধূতের। প্রকৃতির কাছ থেকেও তিনি গ্রহণ করতেন সাধনের পাঠ। আপনারা শুনছেন কথামৃতের অমৃত কথা। আজকে আপনাদের শোনাব সাধক অবধূতের গল্প। একজন বড় সাধু ছিলেন, লোকে তাকে অবধূত বলে ডাকত। অবধূতের গুরু ছিলেন অনেক, এবং এই গুরুদের কাছ থেকে শিক্ষা লাভ করবার নিয়মও ছিল তার ভারী অদ্ভুত। একদিন পথে যেতে যেতে অবধূত দেখতে পেলেন ঢাক ঢোল বাজিয়ে খুব জাঁকজমক করে একটি বর আসছে। আর একদিকে এক শিকারী হাতে তীর ধনুক নিয়ে একটি পাখির দিকে লক্ষ্য করছে। পাখিটি গাছের উপর বসেছিল। এত জাঁকজমক করে এত ঢাকঢোল বাজিয়ে পাশ দিয়ে বর যাচ্ছে, শিকারী কিন্তু সেদিকে চেয়েও দেখলে না। অবধূত এই ব্যাধকে নমস্কার করে বললেন, তুমি আমার গুরু, যখন আমি ভগবানের ধ্যানে বসবো তখন যেন তাঁর প্রতি আমার এইরূপ লক্ষ্য থাকে। আরও একদিন অবধূত দেখতে পেলেন একটি লোক পুকুরে ছিপ ফেলে মাছ ধরছে। ফাতনায় তখন মাছ চার খাচ্ছে। এমন সময় একজন পথিক এসে তাকে জিজ্ঞেস করলে, মশাই, রামগঞ্জের হাটে যাব, কোন পথে, কোন দিকে? লোকটি কিন্তু পথিকের কথার কোনো উত্তর দিলে না, এক মনে ফাতনার দিকে তাকিয়ে রইল। মাছ গেথে নিশ্চিন্ত হয়ে তারপর পিছন ফিরে জিজ্ঞাসা করল, আচ্ছা মশাই, আপনি তখন কি জানতে চাইছিলেন? পথিককে সে পথ বলে দিলে এবং আরও নানান বিষয়ে আলাপ করতে লাগলো। এই দেখে অবধূত তাকে প্রণাম করে বললেন, আপনি আমার গুরু, আমি যখন ভগবানের ধ্যানে বসবো তখন যেন কাজ শেষ না করে অন্যদিকে মন না দিই। আরও একদিন অবধূত দেখলে একটা চিল এক টুকরো মাছ মুখে করে উড়ে যাচ্ছে। তাই দেখে শত শত কাক চিল তার পিছনে পিছনে ধাওয়া করছে। তারা তাকে ঠুকরে কামড়ে বিরক্ত করে মাছের টুকরো কেড়ে নেবার চেষ্টা করতে লাগলে। সে যেখানে যায় কাক চিলগুলো সব তার পিছনে পিছনে চেঁচাতে চেঁচাতে যেতে থাকে। শেষকালে সে মহাবিরক্ত হয়ে মাছটা ফেলে দিলে। অমনি একটা চিল ছো মেরে মাছের টুকরোটা নিয়ে পালিয়ে গেল। ব্যাস, আর যায় কোথায়? অন্য কাকচিলগুলো প্রথম চিলটিকে ছেড়ে দিয়ে তার পিছনে পিছনে চেঁচাতে চেঁচাতে চলে গেল। প্রথম চিলটা তখন এক গাছের ডালে চুপ করে বসে চেয়ে রইল।
অবধূত চিলকে নমস্কার করে বললেন, তুমি আমার গুরু, তোমার কাছে শিখলাম এই সংসারে উপাধি বড় বালাই, ভয়ানক জিনিস। উপাধি ফেলে দিতে পারলে শান্তি, নইলে মহাবিপদ। অবধূত আরও একদিন দেখলেন একটা বক পুকুর পাড়ে চুপ করে দাঁড়িয়ে আছে। একটা মাছ লক্ষ্য করছে সে। মাছটা কাছে এলেই খপ করে ধরবে। এদিকে একটা ব্যাধ বকটিকে লক্ষ্য করছিল। বক মাছের দিকে এমনভাবে এক মনে চেয়ে আছে, ব্যাধের ব্যাপারে সে কিছুই জানতে পারলে না। অবধূত বককে নমস্কার করে বললেন, বাবা, তুমি আমার গুরু। আমি যখন ধ্যানে বসবো আমিও যেন তোমারই মতো এক মনে ধ্যান করতে পারি। অবধূতের আর এক গুরু ছিল মৌমাছি। এটি রামকৃষ্ণদেবের ভারী পছন্দের অংশ। তিনি বলতেন, সঞ্চয় করো না, সঞ্চয় করবে শুধু গৃহী, সাধক সঞ্চয় করবে না। দেখো না মৌমাছির কি কষ্ট। মৌমাছি অনেক দিন ধরে কত কষ্টে মধু সঞ্চয় করে। কোথা থেকে একজন মানুষ এসে চাক ভেঙে মধু সব নিয়ে যায়। অনেক কষ্টের সঞ্চিত ধন মৌমাছি ভোগ করতে পারে না। তাই দেখে অবধূত বললেন, মৌমাছি তুমি আমার গুরু। সঞ্চয় করলে পরিণাম যে কি হয় মৌমাছির কাছ থেকে আমি শিখলাম। অবধূতের এই গল্পটি বলে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ভক্তদের শিক্ষা দিতে চেয়েছেন। আমরা কি পারি এই শিক্ষা জীবনে গ্রহণ করতে, আমাদের জীবনে প্রতিফলিত করতে? আবার আসব কথামৃতের এমনতর মধুর গল্প নিয়ে। সবাইকে শুভেচ্ছা ও প্রীতি জানিয়ে বিদায় নিচ্ছি। নমস্কার।